এক প্লেট কাচ্চি খেতে গিয়ে যে আমার জীবনে এরকমভাবে প্লেট ধুইতে হবে এটা আমি কল্পনাও করি নাই। এই রিক্সাওয়ালার জন্য সবকিছু হয়েছে, এই রিক্সাওয়ালা হচ্ছে সবকিছুর মূলে। আসেন ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটা ছিল 32শে ফেব্রুয়ারি। সেদিন আমি প্রথম রাজশাহী শহরে এসে নামি। নতুন নতুন রাজশাহীতে আসি আর তখন কিছুই চিনি না রাজশাহীর, এবং হুট করে আমার সাথে দেখা হয়ে যায় এক রিক্সাওয়ালার। এই রিক্সাওয়ালা যে আমার জীবন পাল্টে দিবে এটা আমি কখনো কল্পনাই করতে পারি না। রিক্সাওয়ালাও ছিল অনেক স্মার্ট, হাতে আইফোন, করছিল ভ্লগিং। দেখে মনে হলো রিক্সাওয়ালা মনে হয় কন্টেন্ট ক্রিয়েটর। কথা বলে জানতে পারলাম সে আমার মতোই ভিডিও বানায়। সো আমরা একসাথে রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় ওঠার পরে আমরা এই সেই গল্প করছিলাম। তার জীবনের দুঃখ কষ্টের গল্প বাদ দিয়ে যা গল্প আছে সবকিছু আমাকে শোনাচ্ছিল। দেন আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং হয়ে যায় এবং সে আমাকে অফার করে সে আমাকে কাচ্চি খাওয়াবে। এন্ড আমাকে এটাও বলে যে কোনো বিলই দিতে হবে না কাচ্চি খাইলে, খালি চলেন আমার সাথে। দেন সে আমাকে সাথে করে নিয়ে চলে আসে ভদ্রা মোড়ে কাচ্চি ডাইন রেস্টুরেন্ট। এখানে নাকি কাচ্চি খেয়ে ভিডিও বানাইলে টাকাই দিতে হয় না, পুরোটাই ফ্রি। আমি তো শহরে নতুন, পুরো লোভে পড়ে গিয়ে চলে আসলাম তার সাথে কাচ্চি ডাইন রাজশাহী ব্রাঞ্চে। কাচ্চি ডাইনের ভেতরে ঢুকার পরে এত মানুষ ছিল দেখে তো পুরো ভয় পেয়ে গেছি। যাই হোক, ঘুরে ফিরে দেখে শুনে একটা জায়গা দেখে আমাকে নিয়ে চলে আসে, এখানে বলে বসতে। আমিও বসে পড়ি। দেন তারপরে চলে আসে কাচ্চি। মাথা ঠান্ডা করে এক প্লেট কাচ্চি মন ভরে খাওয়া দাওয়া করি এবং তারপরে শুরু হয় আসল ঘটনা। খাওয়ার সময় তেমন কোনো কিছুই বলে নাই, কিন্তু খাওয়ার শেষের দিকে যায় বলতেছে আমাকে বিল দিতে। আমাকে ডেকে নিয়ে এসে আমাকে বলে বিল দিতে। যাই হোক, এটা নিয়ে পরে গ্যাঞ্জাম হয় এবং তারপরে কাচ্চি ডাইন অথরিটি আমাদের দুজনকে দিয়ে প্লেট ধোয়ায়। এটা পুরো নাইনসাফি একটা অবিচার হয়েছে আমার সাথে। এই ধরনের রিক্সা চালককে আপনি যদি রাজশাহী শহর অথবা ঢাকা শহরে দেখেন তাহলে অবশ্যই ধরে বেঁধে রাখবেন। সে আমাকে নিয়ে এসে পুরো চুনা খাওয়াই দিছে, আমার সহজ সরল মনটাকে একদম ভেঙে দিয়েছে। বাট কাচ্চি ডাইনের কাচ্চি কিন্তু আমার মনকে পুরো ফ্রেশ করে দিছে, কারণ খাবারটা ছিল অসাধারণ। জীবনে ঘটে যাওয়া ঘটনা ছিল এইটাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।